Mamata Bandyopadhyay মাননীয় মুখ্যমন্ত্রী, বর্ষিয়ান নেত্রী, একটি দুর্ঘটনা বাড়ির মধ্যে ঘটেছে, পড়ে গিয়েছেন। তাই নিয়ে যারা কুৎসা করে, তাই নিয়ে যারা আপত্তিকর কথা বলে, তারা মানে সাধারণ সংস্কৃতি, সুস্থ সংস্কৃতির বাইরে। মাননীয় মুখ্যমন্ত্রী তার বাড়ির মধ্যে তিনি পড়ে গিয়েছেন। এবার হোঁচট খেয়ে পড়েছেন নাকি রক্তচাপ জনিত কোনো কারণে কোনো একটা সমস্যায় তিনি আচমকা তার একটা জার্কিং থেকে কিছু হয়েছে, সেটা তো চিকিৎসকরা দেখছেন। সেটা নিয়ে বিজেপি যেভাবে করছে। আর আরেকটা কথা বলা হচ্ছে নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিল, মেডিকেল টিম কোথায় ছিল। আশ্চর্য ব্যাপার, মুখ্যমন্ত্রী যখন ব্যক্তিগতভাবে ঘরের মধ্যে থাকবেন তো তখন কি নিরাপত্তা রক্ষীরা ঘরের মধ্যে থাকবে নাকি হয় নাকি বাড়ির মধ্যে? আপনার আমার বাড়ির লোকেরা, আপনি আমি পরিবারে থাকলে আপনার আমার চেনা পরিচিতরা বাড়ির মধ্যে পড়ে যান না? প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় বাথরুমে পড়ে গিয়ে জখম হননি? এগুলো কি মানে অস্বাভাবিক ঘটনা না নতুন ঘটনা? তার সঙ্গে বিজেপির এই কুৎসা, যেখানে সবাই দেশ বিদেশের রাজ্যের তো বটেই, সবাই মাননীয় মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনা করছেন, সেখানে শকুনের রাজনীতি করছে এই বিজেপি এবং বিরোধীদের কেউ কেউ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।